আর ঠিক দিন তিনেক পর সৌদি আরবের জেড্ডায় বসবে আইপিএল এর মেগা নিলামের আসর। 10 ফ্র্যাঞ্চাইজি কোমর বেঁধে নেমে পড়বে দল সাজাতে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এই মেগা নিলামের আগে বড় প্রস্তুতি নিচ্ছে।
আরসিবি এক ট্রায়ালের ব্যবস্থা করেছিল। আরসিবি এবারের বড় নিলামের আগে বিরাট কোহলি সহ তিন ক্রিকেটারকে রিটেন করেছে। 83 কোটি নিয়ে নিলাম টেবিলে বসবে আরসিবি। ঋষভ পন্থ, লোকেশ রাহুল, ঈশান কিষানের মতো একাধিক তারকা ক্রিকেটার নিলামে উঠবেন। তাদের দিকে যেমন সকলের নজর থাকবে, একই রকম ভাবে এক ঝাঁক তরুণ ক্রিকেটারদের উপরও নজর থাকবে মেগা নিলামে। এর মাঝে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে কেকেআর এর এক প্রাক্তন তরুণ ক্রিকেটারের ছবি, যেখানে উল্লেখ করা হয়েছে তিনি আরসিবির ট্রায়ালে অংশ নিয়েছেন। কথা হচ্ছে কেকেআর এর জার্সিতে গত মরশুমে খেলা তরুণ ক্রিকেটার অঙ্গকৃষ রঘুবংশীকে নিয়ে। তাকে টুর্নামেন্টের সময় কেকেআর এর অনুরাগীরা ছোট প্যাকেট বড়া ধামাকা বলে ডাকাডাকি করছেন। সেই রঘুবংশীকে রিটেন করেনি কেকেআর। এই পরিস্থিতিতে তাকে আরসিবির ট্রায়ালে অংশ নিতে দেখা গিয়েছে বলে ক্রিকেট মহলে বলাবলি হচ্ছে যে 25-এর নিলামে হয়তো রঘুবংশীকে টানতে পারে বিরাট কোহলির টিম। 17তম আইপিএলে তিনি 10 ম্যাচ খেলেন, করেন 163 রান। তার সেরা ইনিংস 54। আরসিবির হয়ে তিনি ফিট হতে পারেন তিনি। অঙ্গকৃষের পাশাপাশি পাঞ্জাব কিংসে গত আইপিএলে খেলা আশুতোষ শর্মাকেও আরসিবি ট্রায়ালে দেখা গিয়েছে। তিনি গত আইপিএলে 11 ম্যাচে 189 রান করেছেন। তাকে আরসিবি নিলে ফিনিশারের দায়িত্ব দেখা যেতে পারে। নিলামের ঠিক আগে দুই ক্রিকেটার বেঙ্গালুরুতে টেস্ট দেওয়ার ফলে ক্রিকেট মহলে আলোচনা শুরু হয়ে গিয়েছে যে আগে থেকেই আরসিবি ছক কষে নিচ্ছে যে নিলামে কোন প্লেয়ারদের দিকে থাকবে তাদের বাড়তি আগ্রহ।